আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে শীতকালীন সময়টাতে আপনি বাচ্চাকে কিভাবে গোসল করাবেন অথবা শীতকালীন সময়ে বাচ্চাকে গোসল করার নিয়ম। দর্শক, শীতকালীন সময়টাতে আমরা চেষ্টা করি হচ্ছে বাচ্চাকে একদিন পর পর অন্তত গোসল করাতে। গোসল করলে যেটা হয় যে বাচ্চার শরীর যেমন পরিষ্কার থাকে তেমনি রোগ জীবাণু বাসা বাঁধতে পারে না এবং মনও চাঙ্গা রাখতে সাহায্য করে। তো গোসল করানোর সময় শীতকালীন সময়টাতে অনেকে ভয় পান, যেহেতু বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। অনেকে দেখা যায় যে গোসল করাতে চান না, গা মুছে দেন। এমনটা করা উচিত নয়, কারণ বাচ্চাকে যদি গোসল করানো হয় তাহলে কিন্তু বাচ্চার শরীরে কিন্তু রোগ জীবাণু বাসা বাঁধতে পারে না। তো শীতকালীন সময়ে গোসল করানোর ক্ষেত্রে একটু সাবধানতা মেনটেন করতে হবে। প্রথমত আমাদেরকে গোসল করানোর যে জায়গাটা নির্ধারণ করতে হবে, সেখানে যদি পর্যাপ্ত আলোর উপস্থিতি থাকে অথবা উষ্ণ জায়গা হয় সেটা অবশ্যই ভালো হয়। বাতাসের ফ্লো আছে এমন জায়গায় গোসল না করানোই ভালো। শীতকালীন সময়টাতে আপনি যে বাচ্চাকে দশ থেকে পনেরোটা পনেরো মিনিটের ভিতরে গোসলটা শেষ করাবেন এবং এই গোসল করানোর জন্য আপনি কুসুম গরম পানি বাচ্চার জন্য ব্যবহার করবেন। বাচ্চার গোসল করানোর পরবর্তীতে যে বাচ্চাকে কাপড় যেগুলো দিয়ে মুছবেন অথবা যে গামছা তৈলা ব্যবহার করবেন সেটা পুনরায় পূর্বেই আগেই রেডি করে রাখতে হবে। যে কাপড়টা বাচ্চাকে পরাবেন গোসল করানোর পরে সেটাও আগেই রেডি করে রাখবেন। চেষ্টা করবেন হচ্ছে বাচ্চার নিচের অংশ থেকে প্রথমে পানি দিতে এবং সবার লাস্টে মাথার দিকে পানি দিতে, এবং খুব চেষ্টা করবেন সময় অল্প সময়ের ভিতরেই এই কাজটা সারতে। এবং বাচ্চার গোসল করানোর পরবর্তীতে অবশ্যই বাচ্চাকে আপনি দ্রুতই মুছে নেবেন। বাচ্চাকে গোসল করানোর পূর্বে অবশ্যই বাচ্চাকে চেষ্টা করবেন হচ্ছে অলিভ অয়েল অথবা সরিষার তেল মাখিয়ে নিতে, তবে বেটার হচ্ছে যে অলিভ অয়েল ব্যবহার করা। গোসল করানোর পূর্বে অলিভ অয়েল মেখে গোসল করানোর পরে আবার আপনি চেষ্টা করবেন হচ্ছে বাচ্চার শরীরে অলিভ অয়েল অথবা তেল মালিশ করে দিতে, এবং যে কাপড়টা আপনি আগেই রেডি করে রেখেছেন সেটা বাচ্চাকে পরিয়ে যদি পারেন আপনি বাচ্চাকে একটু রোদে বসানোর চেষ্টা করবেন। দশ পনেরো মিনিটের ভিতরে যদি আপনি বাচ্চাকে গোসল করিয়ে রোদে বসাতে পারেন তাহলে বাচ্চার শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে সেটাও যেমন পূরণ করতে সহায়তা হবে, পাশাপাশি বাচ্চার শরীরে যেন ঠান্ডা লেগে না যায় সেটা তো বাচ্চার এটাও নিশ্চিত হবে যে যাদের শরীরটা তাড়াতাড়ি গরম হয়ে আসছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।